হৃদয় ভাঙ্গার গর্জন বই লিখেছি, কাউরে আমি দেই না বেল। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর।
কচু খেতে আমি হাঁকতে এসেছি।
আমার ইচ্ছে ছিল তোমায় খাওয়ার, আমি পারিনি।
অনুপ্রেরণার আরেক নাম সরসপ লেউটার ভাই, ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছে সবাই? আজকে আমরা কথা বলবো কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুরের ওস্তাদ থটস অফ বিল্লাল সাহেবের বই বিচি ভাঙার গর্জন নিয়ে। এই বই পড়ে যারা অনুপ্রাণিত হয়ে কিছু করেছে অর্জন, তাদেরই কিছু ভাইরাল ভিডিও বিচি ভাঙার গর্জন নিয়ে আজকে কথা বলবো। তাহলে আর দেরি কেন, সব কিছু করে বর্জন, আমরা শুনি বিল্লাল ভাইয়ের বিচি ভাঙার গর্জন। প্রথমেই আমরা দেখব ওমর ভাই ও তার টিম মেম্বাররা বিল্লাল ভাইয়ের বিচি ভাঙার গর্জন বই পড়ে কি অর্জন করেছে তার ভিডিও।
অনুপ্রেরণার আরেক নাম সরসপ লেউটার ভাই, ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও আমার ভাই কন্টেন্টের নামে লেটটা বানায়, তাতে কি আসে যায়, বাংলাদেশের মানুষ তো এই লেটটাই খায়।
এরপর আমরা দেখব বিল্লাল ভাইয়ের বই পড়ে অনুপ্রাণিত হয়ে রাত বারোটার পর এই ভাই কচু খেতে কি করে।
কচু খেতে আমি হাঁকতে এসেছি রাত বারোটার সময়। গু কিভাবে পাতলা করতে হয় লেখা আছে একচল্লিশ নাম্বার পাতায়। যার কষা হয়েছে সেই বোঝে কষার কি ব্যথা। গু কিভাবে পাতলা করতে হয় তার জন্য এই বইটি লেখা। এই বইটি পড়ে কত মানুষের গু পাতলা হয়েছে, এটাই আমার অর্জন। এক হাজার টাকা এই বইটি পাবেন। বইটির নাম গু পাতলা করার গর্জন, কবি রামেন্দ্রনাথ।
এবার আমরা দেখব বিচি ভাঙার গর্জন বই লিখে কবি বিল্লাল চৌধুরী যেভাবে নিজেকে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করে।
হৃদয় ভাঙ্গার গর্জন বই লিখেছি, কাউরে আমি দেই না বেল। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, ওরা কিন্তু সবাই আমার কাছে ফেল। বিশ্ব সেরা সাকিব আল হাসান, ওরেও কিন্তু আমি গুনি না।
গুরু আপনি কিন্তু আমাদের অনুপ্রেরণা।
কয়দিন আগে জামালপুর যায় দিছি আমি গালি।
গুরু গালি শুনেও তখন কিন্তু দিছি হাতের তালি।
এই গালি দিয়েও আমি কিন্তু করি নাই কোনো পাপ, কারণ আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরের।
যে ছেলেটা জাঙ্গা পড়তে ভুলে যায়, সে ছেলেটাও এই বই পড়ে তার ভিডিওতে এক মিলিয়ন ভিউ অর্জন করে ফেলেছে।
আমার ইচ্ছে ছিল তোমায় খাওয়ার, আমি পারিনি, আমি মধ্যবিত্ত বেকার। আমার স্বপ্ন ছিল বাড়ির পাশে জঙ্গলে দেবো তোমায় ঠাই, যে দিতে দেয় না তারে কি আর খাওয়া যায়।
আর এদিকে নিজেকে নিয়ে বিল্লাল ভাইয়ের গর্বের কোনো শেষ নেই। নিজেকে তিনি মনে করেন বালেন্দ্রনাথ ঠাকুর, তাই নিজেকে তিনি ডিক্লার দিয়েছেন ব্র্যান্ড হিসেবে।
থটস অফ বিল্লাল একটা ব্র্যান্ড। থটস অফ বিল্লাল একটা ব্র্যান্ড। থটস অফ বিল্লাল একটা ব্র্যান্ড।
আর এইসব দেখার পর ওমর ভাই যেভাবে এই ব্র্যান্ডকে ফুটপাতে নামিয়ে দিল।
আমি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করি না, যা ব্যবহার করি ওইটাই ব্র্যান্ড হয়ে যায়।
এত কিছুর পরেও কন্টেন্ট ক্রিয়েটারদের বাবা থটস অফ বিল্লাল ওরফে বালেন্দ্রনাথ ঠাকুর নাকি এই বই দিয়েই কয়েক কোটি টাকা কামিয়ে নেবেন। এই শেষ না, এবার প্রবাসীদের পাছায় বাঁশ দেওয়ার জন্য তিনি আরেকটি বই লিখতেছেন। বইয়ের নাম প্রবাসীদের পাছায় বাঁশ দেওয়ার আর্তনাদ।
এই বই দিয়ে কয়েক কোটি টাকা আগে ইনকাম করব, তারপরে ভাববো একটা বই আসবে প্রবাসীর আর্তনাদ।
কিছু না।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ। কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।